নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবন এগিয়ে চলেছে, এগিয়ে চলেছি আমরাও, ক্রমাগত বয়স বেড়ে চলেছে, সেই সঙ্গে সঙ্গে বাড়ছে অভিজ্ঞতার বোঝা এবং এই অভিজ্ঞতা সমৃদ্ধ হওয়া সত্ত্বেও জীবনে এগিয়ে চলার পথেই আমরা বারবার ভুল করে চলেছি। কোনো ঠিক সিদ্ধান্ত যেমন আমাদের জীবনকে উন্নততর করে তুলতে পারে, ঠিক তেমনভাবেই কোনো ভুল সিদ্ধান্ত আমাদের কিন্তু ঠেলে দিতে পারে অন্ধকারের গহন গভীরে। এই ভুল কখনো ইচ্ছাকৃত, কখনো অনিচ্ছাকৃত, কখনো আমরা আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই বারবার এই ভুলগুলো করে থাকি, আর কখনোই সেই ভুলগুলোকে পর্যালোচনা করা এটা কিন্তু আমাদের দ্বারা আলটিমেটলি হয়ে ওঠে না। আমরা চেষ্টা করলেও সেই ভুলগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারি না, বারবার সেগুলি করে ফেলি। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, তাদের এই অনিচ্ছাকৃত ক্রমাগত অপ্রতিরোধ্য ভুল কোনগুলি হয়ে চলেছে, কোন ভুলগুলি তারা বারবার বারবার করে চলেছেন এবং জীবন বারবার বারবার বাধাপ্রাপ্ত হয়ে চলেছে, সেগুলোই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি, একটু জেদি, একটু ইমোশনাল, প্রচণ্ড কার্মিক, বেশ খানিকটা স্পিরিচুয়াল এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত রেসপন্সিবল এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কখনো কখনো একটু বেশি কথাই বলে ফেলেন কুম্ভ রাশির মানুষরা, কখনো বৃথা প্রতিশ্রুতি সেটাও কুম্ভ দিয়ে ফেলেন, কিন্তু তার মধ্যেও কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে চরম লেভেলের অনেস্টি, সততা, পরিশ্রম, ন্যায়, জাজমেন্ট। এই বিষয়গুলি কুম্ভ রাশির মধ্যে ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যায়। আজকে আমরা জানব কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সেই ভুলগুলি যেগুলি অনিচ্ছাকৃত, যেগুলি তাদের অভ্যাসগত, বারবার যেগুলি তারা করে থাকেন এবং তার কারণে তাদেরকে বারবার পিছিয়ে পড়তে হয়। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। খেয়াল রাখতে হবে এখন কিন্তু আমরা থাকছি কলকাতার সাথে সাথে দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটিতেও। সরাসরি সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করুন আজই। শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে কুম্ভ কিন্তু ভয় পান না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন যে কোনো রেজাল্ট, যে কোনো ফল তার জন্য প্রস্তুত থাকেন। জীবন তার কাছে অনেকটাই সহজ, আর জীবন অনেক সহজ হওয়ার কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা একটু বেশি স্বাধীনচেতা হয়ে থাকেন। এই অতিরিক্ত স্বাধীনচেতা মানসিকতার জন্য কুম্ভ সবসময় নিজের নিয়মে চলতে পছন্দ করেন, সবসময় নিজের নির্ধারিত পথে চলার চেষ্টা, এটা কুম্ভের বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যের কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু আশেপাশের মানুষদেরকে কখনো কখনো নিজের অজান্তেই অবহেলা করে ফেলেন। কখনো অতিরিক্ত স্ট্রিক্ট, কখনো অতিরিক্ত স্বাধীন চেতা মানসিকতা, তার কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজের অজান্তেই নিজের আশেপাশের মানুষগুলির থেকে বিচ্ছিন্ন হতে থাকেন। একাকিত্ব ধীরে ধীরে তাদেরকে গ্রাস করতে থাকে। দ্বিতীয় বিষয়টি হলো, কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রকৃত আবেগ প্রকাশ করতে পারেন না। কি চাইছেন, কি ভাবছেন, কি হতে চলেছে, কোন দিকে যেতে চলেছেন, এই বিষয়গুলিকে আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারেন না কুম্ভ। কি তার মনের আবেগ, কি হলে তিনি খুশি হবেন সেটা বুঝতে পারেন না কুম্ভ, এবং কোনোভাবেই কোনো পরিস্থিতিতে নিজের আবেগ, নিজের অবস্থাকে প্রকাশ করতে পারেন না কুম্ভ। এর কারণে আশেপাশের মানুষরা কিন্তু তার আবেগকে নিয়ে অনেক সময় মজা করে থাকেন। অনেক সময় এমন কোনো ঘটনা ঘটে কুম্ভের সাথে যেটা কুম্ভ ইচ্ছাকৃতভাবে প্রকাশ করছেন না, যাকে তিনি চেপে রেখেছেন। এই ধরনের ঘটনা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তাদেরকে অনেকে ইউজ করেন, তাদের এই মানসিকতাকে নিয়ে অনেকেই হাসাহাসি করেন, কিন্তু তা সত্ত্বেও কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই বিষয়টিকে প্রকাশ করতে পারেন না। অনুভূতি তাদের ক্ষেত্রে একান্ত ব্যক্তিগত, অনুভূতি তাদের মধ্যে একান্তই আভ্যন্তরীণ। তার সঙ্গে সঙ্গে কুম্ভের মানসিকতা এটা কিন্তু একটু প্রাচীনপন্থী, দোষ নেই তাতে, কিন্তু বর্তমান সমাজে নিজের অ্যাকসেপ্টেন্সকে বাড়িয়ে তোলার জন্য এই বিষয়টি কিন্তু একটা বড় প্রতিবন্ধকতা। কুম্ভ নিজের ঐতিহ্যকে আঁকড়ে বাঁচতে চান, খুব ভালো গুণ, কিন্তু আশেপাশের মানুষজন কুম্ভকে এই অবস্থায় অ্যাকসেপ্ট করতে পারেন না। বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা ইত্যাদি আসলেও কুম্ভ তার নিজের ঐতিহ্য, নিজের প্রাচীনত্ব, নিজের কৃষ্টি, সেই বিষয়গুলিকে ছেড়ে বেরিয়ে আসতে পারেন না। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তারা ডিস্টার্ব হতে থাকেন। বহু সময় নিজেকে আপগ্রেড করতে না পারার জন্য ভাগ্যের পরিহাস, ভাগ্যের সাহায্যের অভাব তাদেরকে ভোগ করতে হয়। তারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। পরবর্তী বিষয়টি হলো, কুম্ভ কারণে অকারণে উদাসীন হয়ে পড়েন, স্যাক্রিফাইস করে ফেলেন। সামনে সুযোগ, দুজন সুযোগের দাবিদার। কুম্ভ কিন্তু সবার আগে বলবেন আমার দরকার নেই, আমি এই সুযোগকে ত্যাগ করলাম, এই বিষয়টার আমার বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই। এই মানসিকতা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং যতবার এই মানসিকতা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, কুম্ভ ডিস্টার্বড হয়ে থাকেন, কুম্ভ সমস্যায় পড়ে থাকেন এবং আমরা বারবার দেখতে পাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষ পরবর্তীকালে পস্তান, কেন সুযোগটা নিলাম না, কিন্তু তিনি নিজেই সেই সুযোগ ছেড়ে দিয়েছেন। আমার জীবনের একটি ঘটনা এই প্রসঙ্গে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ইলেকশন, সেখানে দুজন ক্যান্ডিডেট তারা সমান সমান ভোট পেয়েছেন। এবার টস হবে কিংবা কোনো একটা ডিসাইডিং ফ্যাক্টর কাজ করবে, যাই হোক না কেন কিছু একটা হবে, কিন্তু তার মধ্যেই একজন কন্টেস্ট্যান্ট, তিনি কুম্ভ লগ্নের মানুষ, তিনি হঠাৎ করে উঠে বললেন আমি নিজেকে উইথড্র করছি। কিন্তু বেসিক্যালি তিনি নিজেকে উইথড্র করতে পারেন না, কারণ তাকেও বেশ কিছু মানুষ নিজের ক্যান্ডিডেট করে ভোট দিয়েছেন। তার নিজেকে উইথড্র করতে হলে আগে উইথড্র করতে হতো। তিনি সমান ভোট পেয়েছেন, কিন্তু তিনি এখানে স্যাক্রিফাইস করলেন। এখানে স্যাক্রিফাইস করে তিনি নিজে ক্ষমতা পেলেন না। এই কাজটি করবার পরে তিনি ভেবেছিলেন যে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাক, কিন্তু এটা আগে ভাবা উচিত ছিল। তিনি তো এটা ভাবতে পারেন না। তিনি ইতিমধ্যেই ভোটে দাঁড়িয়েছেন এবং বহু মানুষ, একটা বড় অংশ তাকে মনোনীত করেছে। এই অবস্থায় তিনি নিজেকে উইথড্র করতে পারেন না, কারণ যে মানুষগুলো তাকে ভোট দিয়েছেন তাদের ইমোশন তার সঙ্গে কানেক্টেড। কিন্তু তিনি কুম্ভ, তিনি স্যাক্রিফাইস করে দিলেন। এর ফলে পুরো সিস্টেমটাই কিন্তু ডিস্টার্বড হয়ে পড়ল, এর ফলে পুরো বিষয়টি সমস্যাগ্রস্ত হয়ে পড়ল। এবং এই স্যাক্রিফাইস করবার জন্য শুধু তিনি নিজে পস্তালেন না, তার সঙ্গে কানেক্টেড যে মানুষগুলো যারা তাকে ভোট দিয়েছিল তাদেরকেও কিন্তু পিছিয়ে আসতে হলো। তারাও কিন্তু এই মানুষটির সঙ্গে সঙ্গেই পরাজিত হলেন, ক্ষমতাচ্যুত হলেন তারাও। এই সিদ্ধান্তের কারণে তাকে বহু কথা শুনতে হয়েছে, বহুবার তিনি নিজের ভুল বুঝেছেন, কিন্তু আলটিমেটলি ভুল তো হয়েই গেছে এবং ভুল তো ভুলই, তার তো সমাধান সংশোধন করা সম্ভব নয়। দীর্ঘ সময় এই ভুলের মাসুল সমস্ত মানুষগুলোকে দিতে হয়েছে। এটাই হয় কুম্ভের ক্ষেত্রে। পরবর্তী ভুল হলো কুম্ভের ক্ষেত্রে, কুম্ভ বাস্তববাদী, কুম্ভ রিয়ালিস্টিক, কুম্ভ ত্যাগী, কুম্ভ স্যাক্রিফাইস করতে পারেন, কঠিন পরিস্থিতিতে টিকতে পারেন কুম্ভ, কিন্তু তার মধ্যেই তিনি হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এই হঠকারী সিদ্ধান্ত বায়ুতত্ত্বের রাশি হওয়ার জন্য একটা সিদ্ধান্ত নিলাম, স্থির প্রকৃতির রাশি হওয়ার জন্য সেই সিদ্ধান্ততেই আমি স্থির থাকব, আমি নড়ব চড়ব না, আমি এটাই মেনে চলব, এইটাই আমার পথ এবং এই পথ থেকে আমি নিজেকে সরিয়ে আনব না। এই মেন্টালিটি কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং তার কারণে শুধু কুম্ভই নয়, তার সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড প্রত্যেকটা মানুষ তারা কিন্তু চাপে পড়ে যান, তারা কিন্তু সমস্যায় পড়েন। পরবর্তী বিষয়টি সকল কুম্ভ রাশির জন্য প্রযোজ্য নয়, কিন্তু কিছু কিছু কুম্ভ রাশির মানুষ তারা কিন্তু কল্পনায় ডুবে থাকতে ভালোবাসেন। তাদের মনের মধ্যে একটা ফ্যান্টাসি কাজ করে, একটা আলাদা জগৎ তৈরি করে সেই জগতে বিচরণ করতে পছন্দ করেন তারা। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি এই সমস্ত বিষয় থেকে বেরিয়ে তারা নিজেদের একটা কল্পনার জগতে ভাসিয়ে রাখতে পছন্দ করেন। কখনো তারা কবিতা লেখেন, কখনো তারা গান শোনেন, কখনো তারা শুধুই ভাবেন। এই ভাবনা, চিন্তা, কল্পনা এটা কোনো সমস্যা নয়, কিন্তু কখনো কখনো এই সমস্যা থেকে জন্ম নেয় মানসিক অস্থিরতা। কখনো কখনো এই স্বপ্নের মধ্যে তারা এতটাই নিজেকে একাত্ম করে ফেলেন যে সেখান থেকে বেরিয়ে আসা, পরবর্তী কোনো চিন্তা করা, সেটা কিন্তু ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। এর ফলে অনেক সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা বাস্তব থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলেন। তাদের এই ভাবনা ধীরে ধীরে তাদের ক্ষতির কারণ হয়। তারা এই ভাবনার মধ্যেই তাদের একটা আলাদা জগৎ তৈরি করেন এবং সেই জগৎকে যারা সাপোর্ট করছেন তাদেরকে তারা ভালোবাসেন।
অন্যদেরকে কিন্তু তারা সযত্নে দূরে সরিয়ে রাখতে পারেন। এই ভুলগুলি কখনো বাড়তে দেখতে পাওয়া যায়, এই ভুলগুলি কখনো আবার দুর্ভাগ্যের রূপ নেয়। কখনো যদি লগ্নে রাহু অবস্থান করে তাদের দুশ্চিন্তা প্রবল হয়ে বাড়তে দেখতে পাওয়া যায়। এরকম বিভিন্ন বিষয় আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। আবার যদি কুম্ভ লগ্নে বৃহস্পতি অবস্থান করেন সেই ক্ষেত্রে এই দুশ্চিন্তা কমতে দেখতে পাওয়া যায়। এরকম বাধা বিপত্তি থাকলেও কুম্ভ এগিয়ে চলেন এবং বায়ুতত্ত্বের রাশি হলেও আলটিমেটলি কুম্ভ স্থির প্রকৃতির রাশি। অর্থোডক্স মেন্টালিটি হলেও তার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তাই এই ভুলগুলোকে কাটিয়ে উঠতে পারেন কুম্ভ। কিছু মৃদু প্রতিকার, কিছু প্রতিবিধান, কিছু মনন, নিজের যত্ন ইত্যাদির মাধ্যমে কুম্ভ এখান থেকে বেরিয়ে আসতে পারেন। বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করে কুম্ভ নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। সমস্যা থেকে নিজেকে মুক্ত করার ক্ষমতা এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই সমস্যা আসলেও, ভুল করলেও তাকে শোধরাবার যোগ্যতা এটা কিন্তু কুম্ভের থাকে। শোধরাবেন কি না শোধরাবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যোগ্যতা তার মধ্যে রয়েছে। যাই হোক, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের অনিচ্ছাকৃত কিছু ভুল যার কারণে তাদেরকে পিছিয়ে আসতে হয়, সেগুলি সম্পর্কে আমরা আলোচনা করলাম। কতটা মিলল আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তাহলে এখন আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। খেয়াল রাখবেন, সমস্যা বহু দিক থেকে আসতে পারে, সমাধানের ম্যাক্সিমামটাই আপনার হাতে রয়েছে। গাইডেন্স দরকার হতে পারে এই সমাধান খুঁজে বার করবার পথে, আর সেই গাইডেন্স দেওয়ার জন্য আমরা জ্যোতিষরা রয়েছি আপনাদের পাশে। সমস্যার সমাধান যখন আপনি নিজে খুঁজে পাচ্ছেন না, সরাসরি সম্পর্ক করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। জীবনে যথেষ্ট ডেভেলপ করেছেন, সেই সাফল্যকে ধরে রাখতে চাইছেন, অবশ্যই সময় থাকতে থাকতে সম্পর্ক করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। প্রশ্ন করেছেন স্নিগ্ধা রায়, জন্ম 30/11/1999, দুপুরবেলা 2:10, সিংহরাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। অনেকদিন ধরে সরকারি চাকরির জন্য পড়াশুনো করছি, আমি কবে চাকরি পাবো আপনি যদি একটু বিচার করে পরের ভিডিওতে বলেন। স্নিগ্ধা, প্রথমেই বলি, সরকারি চাকরি পাওয়ার কম্বিনেশন তোমার কুণ্ডলিতে অবশ্যই আছে। সরকারি চাকরি তুমি পাবে এবং নির্দ্বিধায় পাবে। বাধা বিপত্তি সমস্যা অশান্তি যাই আসুক না কেন, সরকারি চাকরি তুমি পাবে। 2026 সালের সেপ্টেম্বর মাস থেকে 2028 সালের জানুয়ারি পর্যন্ত এই কম্বিনেশন থাকছে এবং সরকারি চাকরি তোমার ক্ষেত্রে হবেই। পরিশ্রমের মাত্রা আরেকটু বাড়ানো অবশ্যই যেতে পারে, তবে যদি সম্ভব হয় তোমার ডেডিকেশন চরম। পারিপার্শ্বিক পরিবেশ তোমাকে ডিস্টার্ব করছে, কিন্তু এগিয়ে তুমি যাবে, সাকসেসফুল তুমি হবে। শরীরের দিকে যত্ন রাখো, রিলেশনশিপ থেকে কিছু সমস্যা আসতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं गिज्वदम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।